আবারও হচ্ছে দ্বিতীয়বারের মতো দারাজ থেকে হচ্ছে একটা প্রোডাক্ট হচ্ছে অর্ডার করেছিলাম, সেটাই হচ্ছে আসছে। যদিও আসার কথা ছিল উনত্রিশ অথবা হচ্ছে দুই তারিখের মধ্যে, কিন্তু ওনারা ডেলিভারিটা হচ্ছে কুইকলি দিয়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও একটা হচ্ছে পার্সেল হচ্ছে পার্সেল ভিডিও নিয়ে হচ্ছে আপনাদের মাঝে হাজির হলাম, যেটা হচ্ছে দারাজ থেকে দ্বিতীয়বার আমি হচ্ছে যে অর্ডারটা হচ্ছে করি সেটাই আপনাদেরকে হচ্ছে দেখাবো কি নিয়েছিলাম আর হচ্ছে কি পেলাম বা কেমন পেলাম, আসলে বিশ্বস্ত হচ্ছে জায়গা কিনা, এগুলো নিয়েই আর কি হচ্ছে আবারও ভিডিওটা।
রওশন ইসলাম, রওশন
আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আর হচ্ছে ভিডিওগুলো কেমন হলো সেটাও আপনারা হচ্ছে কমেন্টে জানাতে পারেন, কে কোন জেলা থেকে দেখলেন সেটাও আপনারা উল্লেখ করতে পারেন। তো অর্ডার করেছিলাম হচ্ছে বাবুর জন্য একটা হচ্ছে টেবিল, যেগুলো হচ্ছে এখন অনলাইনে অ্যাভেলেবেল হচ্ছে আমরা হচ্ছে দেখতে পাই। তো আমি ভাবলাম যে যেহেতু আমি হচ্ছে দারাজ থেকে প্রথম একটা হচ্ছে প্রোডাক্ট নিলাম, সেম পেয়েছি, তো সেক্ষেত্রে আমি এটাও হচ্ছে দারাজ থেকে নেই। তো যেই বলা সেই কাজ, টেবিলটা অর্ডার করি। আর এদিকে বাবু তো মহা খুশি টেবিল অর্ডার করাতে, তো সেটাই হচ্ছে দেখাচ্ছি। টেবিলটা আমি যখন হচ্ছে ওদের পিকটা দেখি আমার অনেকটা হচ্ছে ভালো লাগে, তো সেজন্যই আর কি একটু চিন্তিত ছিলাম যে পাবো কেমন পাবো কেমন পাবো না, কিন্তু তারপরও যখন ডেলিভারি বয় আসলো তো ভালোই লাগলো। আমি তো ওনাদেরও হচ্ছে ভিডিওটা হচ্ছে দিয়েই দিলাম, একদম সেম টু সেম প্রোডাক্ট আমি পেয়েছি। তো আশা করি আপনারা হচ্ছে বিশ্বস্ত সহিত হচ্ছে দারাজে হচ্ছে কেনাকাটা করতে পারেন। তবে এদের হচ্ছে একটা নিয়ম, চেক করা যায় না, তো আল্লাহ ভরসা করেই আর কি আনপ্যাক করি, তো আমি পাই যেমনটাই দিয়েছি তেমনটাই। তো এদিকে ওই টেবিলেই হচ্ছে বাবুকে পড়াতে বসালাম আর কি, ও হচ্ছে খুশিতেই হচ্ছে পড়তেছিল।
বাবু, টেবিল পেয়ে তুমি খুব খুশি?
আজকে একটু দুষ্টুমি কম করছে।
মাকে তো thank you বলো না, thank you বলো না।
ছোটো বাচ্চারা আসলে মাঝে মাঝে হচ্ছে ছোট্ট ছোট্ট সারপ্রাইজগুলো পেতে হচ্ছে খুব ভালোবাসে।
দারাজ থেকে আনছে ওইটা সম্পর্কে কিছু বলো।
তেমনটা আরবও ওকে যদি ছোট ছোট গিফট যদি দেওয়া যায় ও কিন্তু অনেকখানি হচ্ছে খুশি হয়। তো এই তো দ্বিতীয়বার হচ্ছে অর্ডার করেও হচ্ছে কোনো সমস্যা হয়নি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ।